Nishith Pramanik versus Udayan গুহর সম্মুখ সমর ঘিরে মার মার কাট কাট অবস্থা Dinhata য়। দুই শিবিরই গলার শির ফোলাচ্ছে। হামলার ঘটনায় প্রতিবাদে বুধবার Dinhata য় বন্ধ ডেকেছিলেন উদয়ন, কিন্তু বুমেরাং হচ্ছে বুঝে মাঝপথেই বন্ধ তুলে নেন। অন্যদিকে পুলিশ সুপারের অফিস ঘেরাও করতে গিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলেন বিজেপি কর্মীরা। দুই মন্ত্রী ঝামেলার উৎস খুঁজতে গ্রাউন্ড জিরোয় গেলেন সত্যান্বেষী রাজ্যপাল।
লোকসভা ভোট ঘোষণা হতেই অশান্তির খাতায় নাম লিখিয়ে ফেলেছে বাংলা। মঙ্গলবার রাত বিরেতে কেন্দ্র এবং রাজ্যের দুই মন্ত্রী নিশীথ উদয়নের ঝামেলায় রণক্ষেত্র চেহারা নেয় Dinhata র প্রাণকেন্দ্র। ঘটনাকে ঘিরে বুধবারও সরগরম ছিল Dinhata.
জনসংযোগ করে ফেরার পথে আমরা একটা প্রোগ্রামের পাশ দিয়ে আসছিলাম, যেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ছোট একটা কোনো কার্যক্রম বা প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু হঠাৎ অতর্কিত সেই প্রোগ্রাম থেকে আমাদের গাড়িতে পাথর ছুটে আসতে থাকে এবং আগ্নেয়াস্ত্র তারা হাতে উঠিয়ে বারবার কিন্তু সেখানে এসে হুমকি প্রদর্শন করতে।
একেবারে পরিকল্পিত। যারা ওখানে গোলমাল করছিল তাদের মধ্যে একজন পোস্ট করেছেন, এক হচ্ছে উদয়নবাবু জন্মদিনের উপহার কেমন লাগলো। ওদের দলের কুচবিহার জেলা সভাপতি একেবারে গাড়ির থেকে লাঠি হাতে নেমে, প্রত্যেকের হাতে লাঠি, তো ওদের যদি ওরা তাকে কর্মসূচি করতে গিয়েছিল, ফিরছে, ওদের হাতে লাঠির দরকার কি?
আচ্ছা বলুন তো, Udayan Guha কি এমন মহান কাজ করেছে যার জন্য রাস্তার মাঝখানে দাঁড়িয়ে জন্মদিন করছে? আপনার জন্মদিন ভালো কথা, বাড়ির ভিতরে করুন, পার্টি অফিসের ভিতরে করুন, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ডিজে বাজিয়ে জন্মদিন পালন হচ্ছে, এত বড় কোন মহাপুরুষ? রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছে নাকি?
সুকান্ত মজুমদারকে বলুন, সরানো দরানো এসব দিয়ে ইলেকশন হবে না, ওনাকে বালুরঘাটে মন দিতে বলুন।
দলীয় কর্মীদের ওপর হামলার পরই বুধবার 24 ঘন্টা বন্ধের ডাক দিয়ে দিয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha. তৃণমূলের ডাকা সেই বন্ধে আগ বাড়িয়ে কেউ রিস্ক নিতে চাননি। দোকান তো খোলেইনি, গাড়ি ঘোড়াও তেমন চলেনি।
একটা প্রতিবাদ, একটা ধিক্কার জানানো, এই বন্ধের মাধ্যমে সাধারণ মানুষও আমাদের চাপ সৃষ্টি করেছেন যে একটা প্রতিবাদ হওয়া দরকার।
কিন্তু এই বন্ধ নিয়ে দলের অন্দরেই প্রশ্ন ওঠে। তৃণমূল ঘোষিতভাবে বন্ধ ধর্মঘটের বিরোধী, তারপরেও একজন মন্ত্রী কিভাবে বন্ধের ডাক দিলেন তা নিয়ে গুঞ্জন শুরু হয়ে যায়। এর পাশাপাশি রমজান মাসের মধ্যে জনজীবন ব্যাহত করে এভাবে আচমকা বন্ধ ডাকাকে অনেকেই সমর্থন করেননি। বন্ধের রাজনীতি বুমেরাং হচ্ছে বুঝেই সম্ভবত দুপুরের দিকে বন্ধ প্রত্যাহার করে নেন উদয়ন। তবে এদিন হাত গুটিয়ে বসেছিল না বিজেপিও। Nishith প্রামাণিকের কনভয়ে হামলার প্রতিবাদে এসপি অফিস ঘেরাও অভিযানে নামেন বিজেপি কর্মীরা। পুলিশ মিছিল আটকাতে শুরু হয়ে যায় হুলস্থুল। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বিক্ষোভকারীরা।
পরিস্থিতি আঁচ করে ফের সুপার অ্যাক্টিভ রাজ্যপাল। মঙ্গলবার রাতে ঠিক কী ঘটেছিল তার সত্যানুসন্ধানে নামেন তিনি। বুধবার গ্রাউন্ড জিরোয় পৌঁছে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন সিভি আনন্দ বোস। হালচাল কেমন বুঝলেন তিনি?
There is nothing called their violence and our violence. Violence cannot be justified in any way. And two wrongs, even if they are mutually contradictory, will not constitute one right. We will stand together against violence in election.
যে সমস্ত জায়গায় রুল অফ ল লঙ্ঘিত হবে, যেখানে রুল অফ ল কোলাপসড হবে, নিশ্চিতভাবে যেখানে সংবিধান লঙ্ঘিত হবে, সেই সমস্ত জায়গায় নিশ্চয়ই অ্যাজ এ রাজ্যপাল তার যাওয়া উচিত, মহামহিম রাজ্যপালের যাওয়া উচিত এবং তিনি সেটাই করছেন। তার সাংবিধানিক যে দায়িত্ব রয়েছে সেটা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করছেন।
ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে Dinhata য় অশান্তির ঘটনায় কমিশনের কাছে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। ঘটনা নিয়ে Dinhata থানায় এফআইআর দায়ের করা হয়েছে। প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ভোট মানেই অশান্তি। গত কয়েক বছরে এমন একটা দুর্নাম Dinhata র গায়ে সেঁটে গেছে। এবারও তার ব্যতিক্রম তো হলোই না, বরং সুরটা প্রথম থেকেই চড়িয়ে দিলেন যুযুধান দুই মন্ত্রী।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishith Pramanik, অপরদিকে পশ্চিমবঙ্গের দাপুটে নেতা অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha, এই দুয়ের দ্বৈরথ এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করেছে Dinhata য়। কোচবিহার থেকে ক্যামেরায় প্রসেনজিৎ দাসের সাথে সুমন কল্যাণ ভদ্রের রিপোর্ট, TV9 Bangla.